তো ফাইনালে দোস্ত বাংলাদেশ আবারও গিয়েছিলাম, যাওয়ার পর আগের বার যে সামান নিয়েছিলাম এবার আরও বেশি নিয়েছি। আমার খালাসি এবং আমি বেশি নিয়েছি। আর আমি যতটা সামান নিয়েছি সব বন্ধুদের, মানে বন্ধুর কেউ বলেছে ব্যাঘাত করেছে এনেছে খালাসির। তো এই যে সামান নিয়েছি এতটা, তার মধ্যে এতটা সামানের মধ্যে একটা দুটো, মানে এই চারটে, এই চারটে আমার, এইগুলো এই এইগুলো আমার, এইগুলো এইগুলো আমার। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার একটা বন্ধুর দশটা, দশটা একটা বন্ধুর। আর এটা হচ্ছে এদিকে ছয়, ছয় চার দশ, এই দশটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশটার এদিকে ছোটো মেরিল পাঁচটা। এটা হচ্ছে আমার চাচা হচ্ছে। আর এই দুটো আমার হেল্পার, মানে বাড়িতে যে আছে এই দুটো, দুটো আমার হেল্পারের সাবান অর্ডার বলেছে আনতে চারটে, মানে দুটো দুটো চারটে। আর এই মেহেন্দিটা, এই মেহেন্দিটা হচ্ছে আমার একটা সম্পর্কে নানা হচ্ছে, সে নানা অর্ডার দিয়েছে, শাহজাদি, শাহজাদি মেহেন্দি। ফাইনালি এতটা মাল আমি, এই মাল কটা হচ্ছে, এই যে মাল আছে এতটা মাল দু হাজার কুড়ি টাকার মাল, দু হাজার কুড়ি টাকা। পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে, বাড়িতে সবার কাছে পয়সা নেবো, তারপর একে একে মাল দেবো। মানে আমার তো জিনিস কিছু না, আমার মাত্র চারটে জিনিস, আর ওদের যা জিনিস আছে ওদের কাছে পয়সা নেবো। তারপর আমার খালাসি এসে আছে, খালাসিরও মাল ওপরে ভরা আছে ওপরে। আর এটা হচ্ছে আমার, মানে এগুলো আমার মধ্যে চারটে আমার, তাছাড়া সব অন্যজনের। আর এখন দাঁড়িয়ে আছি মানে বসিরহাট পার করে, বসিরহাট বাজার পার করে নো এন্ট্রি করেছে, মানে আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর নো এন্ট্রি করেছে, বারোটার পরে ছাড়বে। তো ফাইনালি সাড়ে এগারোটা বেজে গেছে। তো কাজ বিকালে যেয়ে বিশাল গরম, বিকালে যে সবাইকে দিতে হবে। তো বাই বাই।